কয় টাকা দিচ্ছে কোনো তো? জোরে জোরে কোনো, জোরে জোরে গুনতে পারো?
100, 200, 400 দিছে।
হুম, 400।
জি।
এ টাকা বেতন হবে?
জি।
মাশাল্লাহ, ভালো করে এবার দেখাও তো টাকাগুলো, দেখাও তো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
সালামের উত্তর কই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কও।
কেমন আছো তুমি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
মন টন ভালো তোমার?
জি।
শরীর ভালো?
জি।
ও, হুজুরের সাথে কি আলোচনা করতে লাগেছিলে বলো?
কায়দার কয় পৃষ্ঠা তার জন্য।
ও, তুমি কি আমপাড়া পড়ো, কায়দা পড়ো?
জি না, কায়দা। জি।
ও, ভালো করে পড়তে পারো কি?
জি।
ভালো করে পড়তে পারো?
জি।
ও, তোমার আব্বু কি করে?
ভাঙড়ির ব্যবসা করে, যক্ষা হয়েছে তার জন্যে বাইক পড়ে আছে।
যক্ষা হয়েছে?
জি।
কে বলছে যক্ষা হয়েছে?
যক্ষা হয়েছে, বড় গ্রাম গেছিলি, যক্ষা বড় যক্ষা ধরে পড়েছে।
ও, তাহলে এখন টাকা পয়সা তোমাদের ইনকাম, তোমাদের হচ্ছে খরচ কে চালাচ্ছে? টাকা কোথায় পাচ্ছ?
এই খালি এখানে হালাত কইলে আসতেছে।
ও, বেতন দিচ্ছ এই মাসে?
জি না।
ও, এই মাসের বেতন কয় টাকা তোমার?
400।
400 টাকা।
জি।
ওই দেখো তোমার হয়তো টাকা বের কথা দেখতে পাচ্ছ?
জি।
হ্যাঁ,
জি।
এই টাকাগুলি নিয়ে তুমি আপাতত চলতে থাকো, তারপরে তোমার আব্বুর যক্ষা ভালো হলে বেতন দিবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছো?
জি। জি।
কয় টাকা দিচ্ছে কোনো তো? জোরে জোরে কোনো, জোরে জোরে গুনতে পারো?
100, 200, 400 দিছে।
হুম, 400।
জি।
এ টাকা বেতন হবে?
জি।
মাশাল্লাহ, ভালো করে এবার দেখাও তো টাকাগুলো, দেখাও তো।